পৌরবাসীকে উন্নত পরিষেবা দেওয়ার জন্য নতুন ৫টি ট্রাক্টর নিয়ে এলো আরামবাগ পৌরসভা। বৃহস্পতিবার আরামবাগ পাড়ের ঘাট মা কালী মন্দিরে এই উপলক্ষে পুজো দেওয়া হয়। এখানে নারকেল ফাটিয়ে ট্রাক্টরগুলির পথ চলা শুরু করেন পৌরপ্রধান সমীর ভান্ডারী। এছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান মমতা মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলরগণ। জানা গেছে, এই ট্রাক্টরগুলিকে সাফাই বিভাগ সহ অন্যান্য কাজে লাগানো হবে।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততম শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং কিতবার্ষসं প্রারম্ভে কর্মণং কালস্থং গতোऽপि বা যস্মরে পুণ্ডরীকা নারায়ণ নমস্কৃত্য সর্বকর্মাণি কারয়ত নারায়ণায় নমঃ। জয় নমঃ। হৃদয় মন্দিরে কেশবায় নমঃ, মাধবায় নমঃ, অচ্যুতায় নমঃ। মায়ের দিকে মুখ করে সবাই ধরে থাকুন ওনাকে। জয় মা কালী বলে। চাকাতে জল দিন, চাকাতে গাড়িতে জল দিন, চারটে চাকাতে গাড়িতে। আচ্ছা, কে আছেন গাড়িতে উঠে গাড়িটা
পৌরসভা পাঁচখানা অ্যাম্বুলেন্স ট্রাক্টর কেনা হলো, এগুলো শহরের বিভিন্ন কাজে লাগবে। আজকে মায়ের কাছে পুজো দিয়ে এবার এরা যাত্রা শুরু করবে।
কটা ট্রাক্টর কিনেছেন মোট?
মোট পাঁচটা।
বড় কটা, ছোট?
তিনটে বড়, দুটো ছোট।
আর একটা প্রবলেম মেশিন আছে, ওটা ওটা আজকেই পুজো হবে।
একটা পকল্যান্ড মেশিন আছে, আজকেই পুজো হবে।
ওটা নতুন এসছে।
আর একটা ওই বায়ো টয়লেট আছে।
না, যেগুলো আমাদের এসছে, আগে দুটো জেসিবি এসেছিলো, প্রবলেম মেশিনটা নতুন আবার এসছে, ওটা আজকে পুজো হবে। আর দুটো আমাদের মানে ছটা করে রুম নিয়ে
রুম নিয়ে বায়ো টয়লেট করা আছে।
আমরা খুব শিগগিরই রেডি করে মানে এখন।
আজ কোথায় পুজো দিলেন?
পাড়েঘাটে মা কালীর কাছে।
আজকের বিষয়টা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে আমাদের ৫টা ট্রাক্টর কেনা হয়েছে এবং তার মধ্যে ৩টে বড়, দুটো ছোট। আমরা এটা আরামবাগবাসীর জন্যই এটা বলতে পারেন যে এটা আরামবাগে আমাদের যারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন প্রত্যেক দিন প্রচুর মানে দরকার, যারা পরিচ্ছন্ন রাখছেন আরামবাগটাকে তাদের প্রয়োজন ছিল, তো এটা আমাদের কেনা হয়েছে। এবং তারপরেতে আমরা আরামবাগে পাড়ের ঘাটে মা কালীর মন্দিরে এসে এটার পুজো দেয়া হলো, উদ্বোধন হলো আর কি আজকে। ট্রাক্টর মোট ৫টা, দুটো ছোট, ৩টে বড়। হ্যাঁ, পগলেন একটা কেনা হয়েছে, সেটার কালকে পুজো হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।